শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে না ভোর ভোরই ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে সকালে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর দেখি দাঁড়া, আমাকে বসতে দেখেছে, এক লাফ দিয়ে দেখো চলে এসছে আমার কোলা। একটু নামবি তো ভাবছি মেঘনা কালকে বলেছিল মা সকাল সকাল আমাকে ডাক দিয়ে, তো ওকে ডাকতে এসেছি। আর এ ছিল ঘুমিয়ে মেঘনার খাটে, তো দেখো ওকে ডাকতে এসেছি, তো এক লাফ দিয়ে আমার কোলে উঠে গেছে। তো সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়েছি, ঘর উঠোন ঝাড় দিয়ে তারপরে দেখো রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর ভাতটা বসিয়ে দিয়ে মেঘনাকে ডাকতে এসেছি। আর ভাতটা তখন মনে হয় উতলেও গেছে। আর আজকে না একটু ভোর ভোরই ঘুম থেকে উঠেছি, ভোর ভোর উঠেছি কারণ তোমাদের দাদাভাই আজকে 6টার ট্রেন ধরে কাজে যাবে, ওই জন্য ভোর ভোর উঠেছি। নামবি না কোল থেকে? ঘুম পাচ্ছে, খাটে গিয়ে ঘুমা তাহলে। যা যা খাটে গিয়ে ঘুমা, যা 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 যা, দিদিকে ডাক দেবো, যা যা। দেখো যত তাড়াচ্ছি তত আদর খাওয়ার জন্য মাথাটা বের করে দিচ্ছে। যা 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 যাও, নেমে যাও, যাও। ও যাবেই না এখন আমার পাশ থেকে। তো মেঘনাকে ডেকে দেখি ওঠে কিনা। সকালে যখন উঠেছিলাম তখন দু ডাক দিয়েছি, ডাক শুনেছে কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। মেঘনা ওঠো, তুমি তো বলছো 6টার সময় উঠবা, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। মেঘনা ওঠো মা, এই দেখ মিনি উঠে গেছে, ওঠ ওঠ মা, ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। গুড মর্নিং, তাড়াতাড়ি চলে আসো বাবা। তো মেঘনাকে ডেকে আসলাম, দেখি ওই দেখো ওই দেখো ওই দেখো, আয় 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 আয়, আমার সঙ্গে সঙ্গে হাঁটা শুরু করেছে, পাততলে পড়ে গেছে। আয় আয় আসো, দেখি কোথায় লেগেছে, আসো আসো। ভালোই পাড়া লেগেছে মনে হয়, দেখি কোথায় লেগেছে, আসো আসো আসো, কোথায় লেগেছে শোনা? কোথায় লেগেছে তোমার? কোথায় লেগেছে, কোথায়? ভাতটা মনে এতক্ষণ হয়ে গেছে। নামো দেখি ভাতটা দেখে নি কি হয়েছে। নামো শোনো, নামো। কালকে তো আমাদের এখানে হাট ছিল, আর তোমাদের দাদা ভাই দেখো হাট থেকে একদম টাটকা শাপলা কিনে নিয়ে এসেছে। তো শাপলাগুলো সুন্দর একদম, তো ভাবছি শাপলা দিয়ে রান্না করবো না কি দিয়ে রান্না করবো। মুখের দিকে তাকিয়ে আছিস কেন? তো শাপলা দিয়ে রান্না করবো না কি দিয়ে রান্না করবো ভাবছি। তো ভাতটা নামিয়ে নিই, তারপরে আর কি রান্না তরকারিটা বসাবো। আর এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে।
তো ভাতের ফ্যান ঝাড়নটা দিয়ে নিই, তারপরে তরকারিটা বসাবো।
অনেক চিন্তা ভাবনা করলাম, ভাবলাম মাছের ঝোল করবো। কালকে তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে রুই মাছ নিয়ে এসেছিলো, তো ওই কটা ভাজি আর কটা রেখে দেবো। তো ভাবলাম এখন যদি মাছের ঝোল করতে যাই অনেকটা বেলা হয়ে যাবে, ওই জন্য শাপলা দিয়ে তরকারি করবো। তো চলো ঝটপট করে তরকারিটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। সকালে রান্নাটা আজকে তোমাদের দেখাইনি, কারণ সকালে খুব ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো করে রান্নাটা করেছি। তো এই যে শাপলা তরকারি করেছি, তোমাদের দাদাভাই খেয়ে টিফিন নিয়ে চলে গেছে, আর কটা শাপলা ছিল সে কটা ভেজেছি। আর এই ক্যানে কালকের ডাল ছিল সেটা গরম করেছি। আর এই যে শাপলার ফুলগুলো ছিল ওগুলো আমি ছাড়িয়ে নিয়েছি বড়া করার জন্য। তো তোমাদের দাদাভাই যেহেতু চলে গেছে ওই জন্য আর বড়া এখন করিনি, বিকালে করব। তো ফুলগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর এই যে রাঁধুনি এনেছিল তোমাদের দাদাভাই, এ কটা এখন আমি রোদ্দুরে দেবো। আর এদিকে দেখো আমি হাঁস মুরগির জন্য ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওদের জন্য ভাত না করলে ওদেরও তো খিদে পায় না। আর এই রাঁধুনি কটা এখন রোদ্দুরে দেবো।
আজকে অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছি আর সকালবেলা খুব তাড়াহুড়ো করে রান্নাটা করেছি, ওই জন্যই রান্নাটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু রান্নার পরে তোমাদের দেখিয়েছি কী কী রান্না করেছি। আর তাড়াহুড়ো করার কারণ তো তোমরা জানো কিসের জন্য তাড়াহুড়ো করেছি না। তোমাদের দাদাভাই তো সকাল 6টায় কাজ যাবে বলেছে, ওই জন্য একটু ভোরবেলায় ঘুম থেকে উঠেছিলাম, 4:30টার দিকে উঠেছিলাম। বাসি কাজকর্ম সেরে তারপরে 5টার দিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো রান্নাটা করে তারপরে তোমাদের দেখালাম কী কী রান্না করেছি। শাপলার তরকারি করেছি আর শাপলা ভেজেছি আর কটা শাপলা ফুল রেখে দিয়েছি, বিকালে বড়া করব। আর রান্নার পরে তারপরে যে থালা বাসনগুলো ছিল টুকটাক রান্না, তারপরে তোমাদের দাদাভাই খেয়ে গেলো সেগুলো মাজলাম। তারপরে কটা জ্বালানি রোদ্রে দিয়েছিলাম। তো তারপরে হাঁস মুরগিগুলোকে খেতে দিলাম, দুই মেয়েকে খেতে দিলাম, ওদেরকে খাইয়ে তো ভাবছিলাম স্নান করে ঠাকুর সেবা দিয়ে তারপরে আমি খাবো। তো মেঘনাকে তো স্কুলে নিয়ে যাই, প্রাইমারি স্কুলে। তো যে বাচ্চাগুলো যায় আমাদের পাড়া থেকে, তো কেউ যাবে না, ওই জন্য আর আমিও গেলাম না। তো তারপরে ওদের খাইয়ে একটু পড়াতে বসেছিলাম, আমি ওটা খেয়ে নিয়েছিলাম। তো যেই না ফ্যানের তলায় পড়াতে বসেছি আর ভোরবেলা উঠেছি তো ঘুম থেকে, আমার চোখটা পুরো লেগে গেছিলো। তো ছোটো মেয়েটা আর বড় মেয়েটা বলছে আমরা দুবোন খেলছি, তো আমি বলছি তোরা তোমরা খেলো, আমি একটু ঘুমিয়ে নিই। তো 12:30টার দিকে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ছোটো মেয়েটাকে স্নান করালাম। আর ও তো প্রতিদিনই দুপুরে ঘুমোয়, স্নান করানোর পরে তারপরে ওকে দুটো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখনও খাইনি, তো আমিও খেতে যাব। মেঘনারও স্নান হয়ে গেছে। আর ও তো খুব দুষ্টু গেছিলো মাছ ধরতে, মাছ ধরে এসে স্নান টান করলো। আর মাও এখনও স্নান করেনি, তো মাও স্নান করেনি, তারপর দুপুরে সবাই একসঙ্গেই খাবো। আর এখন আমি এসেছি ঘরে, মার একটা বালসির কভার একটু ছিঁড়ে গেছে, আমার ঘরে একটা ছিঁড়ে গেছে, একটুখানি ছিদ্র হয়েছিল। আমার মেয়েরা তো খুব শান্ত, ওই জন্য টেনে টুনে ছিঁড়ে ফেলেছে আর কি। তো এখন একটা নাইটি ছিঁড়বো, ওটা দিয়ে বালসির কভার করবো আর কি, সেই জন্য হচ্ছে ঘরে এই নাইটিটা দিয়ে বালসির কভারটা করব। তো এটাই নিতে এসেছিলাম ঘরে আর কি। আর দেখো এত গরম পড়েছে না আজকে, আর প্রচুর গরম আর মেঘও করেছে খুব, বৃষ্টি আসবে মনে হচ্ছে বিকালে।
মেশিনেই করতাম, কিন্তু মেশিনে তো অনেকদিন কাজ করা হয় না, জাম হয়ে গেছে।
আর সুচটাও ভেঙে গেছে, ওই জন্য হাতেই করব। আর আমাদের বাড়ি বালিশের কভার সব আমি নিজেই তৈরি করি, আগে তো মেশিন ছিল না, তো হাতেই করতাম। চারটে কভার হয়ে যাবে। এই নাইটিটা না বেশি দিন পরিনি, কি হয়েছিল সেদিনকার তোমাদের দাদাভাই বাড়িতে কাজ করেছিল, ঢালাইয়ের কাজ, তো সাইডে রেখেছিল আর কি, ওই জানলা যে আর গুঁড়ো হয় আর কি, ওইগুলো আর কি বসতে গেছি, বেঁধে সাইডে ছিঁড়ে গেছে একটুখানি, ওই জন্য এটা দিয়ে করবো। আজকে আর করবো না, আজকে ছাড়িয়ে রেখে দিই ঠিকঠাক করে কেটে কুটে, কালকে আর কি করবো। দু সাইডই ছাড়ানো হয়ে গেছে, তো আজকে ছাড়িয়ে রেখে দেবো, আজকে আর করবো না, কালকে করবো। সব কাজ গুছিয়ে সকাল সকালে করবো ওখানে। আর এখন যদি আমি করতে যাই তাহলে দুপুরে খাওয়া কখন খাবো, আর বিকালে কাজগুলো বা কখন করব। তো এখন সব কিছু গুছিয়ে রেখে দিলাম, কালকে করব। আর অবশ্যই তোমাদেরকে দেখাবো কী করে করি। আর এখন তো 2টো বেজে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আর বিকালবেলা সেই শাপলা ফুল ছাড়িয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে বড়া করব। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর খুব মেঘ ডাকছে, জানো তো, বৃষ্টি আসতে পারে।
এদিকে দেখো বিকালবেলা কাজকর্ম সব সেরে চলে এসেছি আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তাও তারপরে আর কি সবজিগুলো কেটে নিয়েছি। তো ভাতটা দেখো উতরিয়ে গেছে আর সবজিগুলো সব কাটা হয়ে গেছে। সবজি কাটা হয়েছে, ঝিঙে কেটেছি আর পেঁয়াজ রসুন কুচিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়েছি। তো ওটা দিয়ে আর কি বড়া করবো ওই জন্য কুচিয়ে নিয়েছি। আর আগেই ভাতটা বসিয়ে দিয়েছি, তার কারণ খুব মেঘ করেছে আর মেঘও ডাকছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, ওই জন্য আগেই ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা তো ওইদিকে হচ্ছে, আর এদিকে ভাবলাম আমি বড়ার জন্য ওটা মেখে রেডি করে রাখি। তো পেঁয়াজ রসুনে আর কাঁচা লঙ্কায় আগে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে শাপলা ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো ওটা একটু চটকে নরম হয়ে গেলে তারপর ওর ভিতর দিয়ে দেবো চালের গুঁড়িটা। তো ওই চালের গুঁড়িটা হচ্ছে সেদিনকার ওই যে চালের গুঁড়ি করেছিলাম না তালপিঠে করার জন্য, তো অনেকটা গুঁড়ি ছিল, তো ওই গুঁড়িটুকুতে হয়ে যাবে, ওতে আর মিক্স করতে হবে না আটা বা ময়দা কিছু, ওটুকু যা হবে তাতেই হয়ে যাবে। আর শাপলা ফুল না চটকালে কমেই যায়, বেশি গুঁড়ি লাগবে না ওতে। তো ওই দেখো গুঁড়িটা দেওয়ার পরে ভালো করে মেখে তারপর ওর ভিতর জল দিয়ে দিচ্ছি। তো ওটা মেখে একটু ঢেকে রেখে দেবো, তাহলে একদম মোলায়েম হয়ে যাবে আর কি। ওই যে গুঁড়ি গুঁড়ি দানাগুলো আছে চালের গুঁড়ির ভিতর, ওটা গলে যাবে, তার জন্য ভাবছি আগে থেকে মেখে ঢেকে রেখে দেবো। তো তারপরে দেখো তরকারিটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে তরকারিটা করে নিয়েছি। তো তরকারিটা করেই তারপরে দেখো আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি বড়া করার জন্য। তো ঝিঙে দিয়ে তরকারি করেছি, তো ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো তরকারিটা তো হয়ে গেছে, আর এইবার দেখো আমি বড়াগুলো করছি। তো কড়াইটা তেতে গেছে, এবার বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
তো শাপলা ফুলের বড়া না বেশ ভালোই লাগে খেতে, খুব একটু লাল লাল করে ভাজলে মচমচে হয়, খুব ভালো লাগে। মুড়ির সঙ্গে খেতেও ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে, বা ভাতের সঙ্গেও ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লাগে শাপলা ফুলের বড়া, আর আমার মেয়েরাও খুব ভালো খায়। আর বাড়িতে করি তো বাড়ির সকলেই খায়। তো দেখো বড়াগুলো দিয়ে দিয়েছি। তো এখন ভাবছি হাতটা একটু মুছে নিই, মুছে তারপরে উল্টাবো, নাহলে ওই খুন্তিতে জল গিয়ে না ওই কড়াইতে ছিটবে। আর মেঘা বায়না করছে মা আমি করব, তো বলছি তুমি তো এখনও ছোটো, তুমি পারবে না। তো একবার দাঁড়াতে গিয়ে একটু পড়ে যেতে গেছে, তো আমাকে আবার দেখাচ্ছে মা আমি কী করে পড়ে যেতে গেছিলাম। আর বিকালবেলা খেলতে গেছিলো, কী কী খেলেছে সেই গল্পগুলোই আমার সঙ্গে করছে আর কি। আর প্রতিদিন না ওর বন্ধু মানে বন্ধুদের সঙ্গে যে কথাবার্তা হয় সেগুলো সব আমার সঙ্গে এসে শেয়ার করে। ওর নতুন নতুন বন্ধু হয়েছে, তো বড় দিদিরাও ওর বন্ধু, ছোট বোন ভাইও ওর সব বন্ধু। তো খুব মিশুকে আমার মেয়েটা, জানো তো। তো সেই গল্পগুলোই করছে আমার কাছে বসে বসে। আর হাতে না ওই বেলেট নিয়েছিল, তো একটা বেলেটের ধার নেই, সেই বেলেটটা নিয়েছিল। আমি বারণ করা সত্ত্বেও না লুকিয়ে নিয়ে গেছে খেলতে। তো ওটা দিয়ে কলা পাতা কাটতে গেছিলো, একটুখানি লেগেছে হাতে, তো ওই তাই দেখাচ্ছে আমাকে যে মা আমার হাতটা কেটে গেছে। তো আমি ওকে বারণ করছি যে আর কখনো বেলেট ধরবো না, বলছি আমি বড় হয়ে গেছি না, বেলেট ধরলে কিছু হয় না। তো ওই বারণ করছি, তাই বলছে আর কি। আর বলছে মা কখন বড়াগুলো হবে, তো বলছি একটু পরেই হয়ে যাবে বাবা, একটুখানি বসো। তো খেলতে গিয়ে ওর একটা বন্ধু বলেছে তিনটে দাদু আছে, তাহলে আমার কটা দাদু মা? তো সেই সবই আর কি বলছে। তাই বলছি তোমার একটা দাদু আছে বাবা। ছোটো মানুষ তো খুব বায়না, আর এত কথা বলে না, ওর কথা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। মানে প্রশ্ন করবে আমি উত্তর খুঁজে পাই না যে কী উত্তর দেবো, এত কথা বলে। তো যাই হোক, ওইদিকে দেখো বড়াগুলো হয়ে গেছে, বড়াগুলো নামিয়ে নিচ্ছি আমি। তো ওকে বলছি গরম একটু পরে খেও বাবা। তো তারপরে দেখো আর কটা বড়াও দিয়ে দিয়েছি। তো বড়াগুলো না বেশ ভালোই হয়েছিল খেতে, মুচমুচে। তো আমার প্রিয় বন্ধুরা, বড়াগুলো হয়ে গেছে। আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।